আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো এখানে আরেকটা বিল্ডিং আছে, যেটা এটাই হলো মোটামুটি, যদিও আগের ভিডিও দেওয়া আছে, ভিতরটা দেব না। এটা বিল্ডিং আছে এবং একটা গ্যাস আছে, তবে শুধুমাত্র হিন্দু ভাইদের জন্য। রাস্তা ক্লিয়ার আছে, এই যে দেখতে পাচ্ছেন রাস্তা থেকে মাত্র তিরিশ ফিট ভিতরে। জায়গা হলো তিন শতক, তিন শতকের মধ্যে বিল্ডিং আছে। ভিতরে যদিও যাব না, এটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু আরেকবার ভিডিও দেওয়া আছে, দ্বিতীয়বার দেওয়া যায় না। ফাউন্ডেশন আছে, চাইলে উপরে ওঠাতে পারবেন। তো এখানে আরও বাড়ি আছে, কেউ আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে আছেন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন পেজটা একটু ফলো করবেন, লাইক শেয়ার করবেন। তো এখানেও আরেকটা বাড়ি আছে, এই বাড়িটা মূলত সেল হবে, তবে আগে যেহেতু ভিডিও দিয়েছিলাম প্রাইসটা একটু নড়ে সরে গেছে, প্রাইসটা চেঞ্জ করতে হবে। প্রাইসটা জানিয়ে দেব, পরে জানিয়ে আপনাদেরকে বলবো। তো এখানকার যে হিন্দু বাড়িটার কথা বলছি, এই হিন্দু বাড়িটার প্রাইসটাও জানিয়ে দিই।
এটার প্রাইসটাও আস্কিং প্রাইস, তাও কথা বলার সুযোগ আছে। যেভাবেই আছে এক কোটি টাকা হলে নিতে পারবেন, তারপরে কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যদি কেউ আগ্রহী হন সন্ধ্যার পরেই কল করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।
চিনলাম না আপনাকে, কে?
চিনবেন না ভাই।